পাচ্ছেন যে ব্যাগ, নতুন একটি ব্যাগ যোগ হয়েছে চিপ রেট ডিসকাউন্ট হবে। ওয়াশ ওয়াশ লেডিস ব্যাগ অনেক চমৎকার এবং কোয়ালিটি সম্পূর্ণ চায়না ব্যাগ। এই ব্যাগগুলো মার্কেটে আঠারোশো উনিশশো টাকা হোলসেল। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এরকমভাবে এক হাজার টাকা প্রাইসের ভিতরে হোলসেল পেয়ে যাবেন আসলে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে। এই দেখেন এগুলোর ভিতরে কিন্তু কালার আছে, এটার ভিতরে কিন্তু মিনিমাম ছয় থেকে সাতটা কালার, এই ওয়াশ ব্যাগের ভিতরে ছয় থেকে সাতটা কালারের ভিতরে মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনলি মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে এই মালগুলো নিতে পারবেন। এই যে ঝুড়ি ব্যাগটা, এই ব্যাগগুলো আঠারোশো টাকার অনেক উপরে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আপনারা নশো টাকার চেয়ে কমে আমাদের কাছ থেকে হোলসেল সংগ্রহ করতে পারবেন। এই ঝুড়ি ব্যাগের দেখেন আপনার এখানে কিন্তু ছয়টা কালার, এরা কিন্তু ছয়টা কালার আলাদা আলাদাভাবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। এই ব্যাগগুলো মার্কেটে আঠারোশো, আমার কাছে মাত্র আটশো। মার্কেটে আঠারোশো টাকা পাইকারি, আমার কাছে আটশো টাকা পাইকারি। এই যে আরেকটা কালার মার্কেটে আঠারোশো, আমার কাছে মাত্র মাত্র আটশো। ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, কিন্তু হোলসেল দাম বলতেছি, খুচরার জন্য দয়া করে কেউ ভুলও ফোন দিবেন না। মার্কেটে আঠারোশো টাকা হোলসেল, আমার কাছে আটশো টাকা হোলসেল। মার্কেটে আঠারোশো টাকা হোলসেল, আমার কাছে আটশো টাকা হোলসেল। মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আঠারোশো, আমার কাছে মাত্র আটশো। এই দেখেন পাইকারি মার্কেটে পাইকারি পনেরোশো, আমার কাছে মাত্র মাত্র আটশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে বারোশো টাকা, আমার কাছে অনলি মাত্র আটশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি দুই হাজার টাকা, আমার কাছে অনলি মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা। পাইকারি মার্কেটে পাইকারি ষোলোশো টাকা, এই যে ব্যাগগুলো ষোলোশো, আমার কাছে অনলি মাত্র আটশো টাকা, অনলি মাত্র আটশো টাকা। মার্কেটে লং বেল্ট ভিতরে দেওয়া আছে এবং প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল এবং কোনো ধরনের কোনো সমস্যা নাই। পার্স ব্যাগের ভিতরে প্রচুর পরিমাণ পার্স ব্যাগ আছে, পার্স ব্যাগগুলো অনেক কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ব্যাগগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু পাইকারি নিতে পারবে। এই যে ব্যাগগুলো দেখতেছেন এগুলো কিন্তু উনিশশো টাকা হোলসেল মার্কেটে হোলসেল উনিশশো। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে এক হাজার টাকা হোলসেল নিতে পারবে। এরকম ভাবে দেখতেছেন এই যে একটা ব্যাগ, অনেক আনকমন একটা ব্যাগ, এটা ব্যাগটার ভিতরে দুইটা কালার, একটা কালার এই যে দেখতেছেন এই একটা কালার, এটা কিন্তু একটা ব্র্যান্ডের ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে একুশশো টাকা হোলসেল। বলেন ভাই ব্যাগটা কত দিব হোলসেল? দুইটা কালার বলেন।
একুশশো পনেরোশো টাকা দিয়ে দেন, পনেরোশো।
হ্যাঁ, ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, পনেরোশো। আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, কত দিব জানেন?
কি বলেন ভাই, কত দেবেন?
অনলি মাত্র বারোশো টাকায় দিয়ে দিব হোলসেল।
বারোশো।
একজন ব্যবসায়ী সে যাতে কিনে যাতে যেতে পারে, মার্কেটে বাইশশো, আমার কাছে বারোশো পাইকারি। এই জন্য এই ব্যাগগুলো নিয়ে কিন্তু আপনি কিন্তু খুবই ভালো একটা টাকা লাভ করতে পারবেন। ব্যাগটা কিন্তু খুবই আনকমন।
ভাই নিতে হলে কোথায় আসতে হবে, সরাসরি অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসা পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট সব একশো ছেচল্লিশ বাই দুই। এই যে ব্যাগটা দেখতে, এই মালটা কিন্তু China fitting, China metre, China সবকিছু, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস। এই জুতোটাও কিন্তু আপনার মার্কেটে কিন্তু উনিশশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতোটাও কিন্তু আমরা চোদ্দোশো টাকার চেয়ে কমে মাত্র তেরোশো টাকায় দিয়ে দিব পাইকারি। এই জুতোটার ভিতরে কিন্তু কালার আছে, আপনার হলো তিন চারটা কালার আছে। যেমন এই যে একটা ডিজাইন, আবার এটার ভিতরে কিন্তু এই যে আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, সুন্দর, প্রত্যেকটা মালের তিন চারটা করে কালার আছে। এগুলো কিন্তু কালার অনুপাতে কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট কালার মিল, সাইজ মিল এবং চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। এই মালগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে মার্কেটে উনিশশো টাকার উপরে পাইকারি। এই দেখতেছেন অনেক চমৎকার জুতাগুলো মার্কেটে উনিশশো টাকার উপরে পাইকারি, আমাদের কাছে মাত্র তেরোশো। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে সতেরোশো টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে মাত্র এগারোশো টাকা প্রাইসে দিয়ে দিব পাইকারি। এটার ভিতরে কিন্তু যে দুইটা কালার, দুইটা ভেরিয়েন্ট নিয়ে একটা একটা তেরোশো টাকা। এই যে জুতাটা দেখতেছেন এই জুতাটা কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। এটার ভিতরে কিন্তু আপনার কালার আছে, আরও কালার আছে। এই জুতাটা কিন্তু আমরা তেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু দিয়ে দিব। অনেক সুন্দর চমৎকার একটি জুতা। এই যে দেখতেছেন এটার ভিতরে আরেকটা কালার প্রাইসের ভিতরে দিয়ে দিব পাইকারি। এই যে একটা জুতা দেখতেছেন এই জুতাটাও কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা কিন্তু আমরা তেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু হোলসেল রেটের ভিতরে কিন্তু এই জুতাগুলো কিন্তু আমরা কিন্তু দিয়ে দিব। এই দেখতেছেন এই জুতাটা কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর চমৎকার একটি জুতা, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস, এবং China fitting, China meter, China সব কিছু যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটাও কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে একটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে কিন্তু কালার আছে, কয়েকটা কালার কয়েকটা ডিজাইন আছে। তো এগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবে। এটার ভিতরে যা দেখতে পাচ্ছেন আরেকটা কালার, এই একটা কালার, এইটা হলো তেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এটার ভিতরে যে আরেকটা কালার, তিনটা কালার দেখেন, এই যেখানে তিনটা ভেরিয়েন্টের তিনটা কালার, অনেক হালকা। এগুলো এত হালকা মনে হয় বাতাস, মনে হবে না যে পায়ে জুতা আছে, এত সফট, এত কম কম এত কমফোর্টেবল ফিল করতে পারবে এই জুতাটা পরলে, যে পরবে সে বুঝতে পারবে। অনেক চমৎকার। এইগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে মার্কেটে উনিশশো টাকার উপরে পাইকারি, আমাদের কাছে তেরোশো টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। এই যে একটা জুতা দেখতেছেন, এই জুতাটা কিন্তু অনেক চমৎকার একটি জুতা, তিনটা কালার, এখানে কিন্তু দুইটা কালার, আরেকটা কালার এই যে ব্ল্যাক কালারের ভিতরে দেখেন তিনটা কালার, চারটা কালার, একটা কালার আছে। তো এই জুতাটাও কিন্তু অনেক হালকা, China fitting, China meter, China সব কিছু মার্কেটে উনিশশো টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে চিপ রেট ডিসকাউন্ট সব থেকে পেয়ে যাবেন। এত সস্তা এত ভালো জুতা পেতে হলে কোথায় আসতে হবে? চিপ রেট ডিসকাউন্ট হবে, ভিডিও স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি সহযোগিতা করবে। এই জুতার দেখেন ছোলটা কত চমৎকার এবং নিচে ক্রেপটা খুবই চমৎকার, খুবই ভালো। এই জুতাগুলো কিন্তু আপনি রাফ টাফ ইউজ করতে পারবে ভাই, বিশ্বাস করেন ছয় মাস, নয় মাস, বারো মাস রাফ টাফ ইউজ করবে, অনেক চমৎকার, গুণে মানে রেটে সেরা।
ল্যাপটপ ইউজ করা যাবে নাকি ভাই? ওরে ভাই, মানে সেরা নাকি?
কি ভাই, চিপ রেট ডিসকাউন্ট সব। এই জুতাগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
জি
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চায়না এই তো সুন্দর সুন্দর জুতা, এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ জুতাগুলো কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতেছেন ভাই, মার্কেটে তেরোশো টাকা ভাই পাইকারি। এই জুতাটাও কিন্তু অনেক চমৎকার ভাই। এই জুতাটা কিন্তু ছয় মাস, নয় মাস, বারো মাস রাফ টাফ ইউজ করতে পারবে, রুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে না।
জি
এত চমৎকার জুতা। এই জুতাটা মার্কেটে তেরোশো টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটা আমরা হচ্ছে আটশো টাকা প্রাইজের ভিতরে দিয়ে দিব, শুধুমাত্র আটশো।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র আটশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে দুইটা কালার, এই যে একটা কালার একটা কালার, দুইটা কালারের ভিতরে খুবই চমৎকার তিরিশ জোড়া কার্টুন মোবাইল শপ যারা হোলসেল করতে চান এই মালগুলো কার্টুন কার্টুন তিরিশ জোড়া কার্টুন আমার থেকে নিয়ে আপনার মোবাইল শপ হোলসেল করতে পারবেন। আপনাদের যারা হোলসেল নেবেন তাদের জন্য হালকা মার্কেটিংয়ের সুবিধা আছে। তারপর দেখতে পাইতেছেন আরও প্রচুর ডিজাইন আছে এখানে, দেখেন আরও অনেক ডিজাইন আছে। এই যে জুতাটা মার্কেটে আঠারোশো, এই জুতাটা রাখবো মাত্র অনলি নয়শো টাকা প্রাইস রাখবো, পাইকারি নয়শো টাকা। তারপর এখানে দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এই জুতাটা মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমি পাইকারি করবো মা দিব মাত্র অনলি নয়শো টাকা প্রাইসে দিয়ে দিব পাইকারি। তারপরে এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হোক ষোলোশো টাকা, এই জুতাগুলো নশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে পাইকারি আছে আপনার হলো ষোলোশো টাকা সতেরোশো টাকা, এই জুতাগুলো নশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে জুতাগুলো মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারিগুলো নশো টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি নশো টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এই দিয়ে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এই যে জুতাগুলো মার্কেটে তেরোশো টাকারও অনেক উপরে কিন্তু পাইকারি, ক্রেপসোল কিন্তু ভাই। এই যে দেখেন কাপড়ের মধ্যে এবার মোচড়ায় মোচড়ায় কিন্তু এভাবে ব্যবহার করতে পারবে, অনেক চমৎকার গুণে মানে রেটের সাথে চিপ রেট ডিসকাউন্ট সব এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রেপসোল, এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের মাল।
হুম, কিছু হবে না,
এই জুতাগুলোর ভিতরে কিন্তু কয়েকটা কালার কয়েকটা ডিজাইন আছে। এই জুতাগুলো কিন্তু মার্কেটে তেরোশো টাকার উপরে। এই জুতাগুলো আমার কাছ থেকে পেয়ে যাবে নয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে, নয়শো টাকার চেয়ে কমে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নতুন আনকমন আনকমন ডিজাইনের এই জুতাগুলো কিন্তু নয়শো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু মোবাইল পর্যায়ে কিন্তু এগুলো কিন্তু তেরোশো টাকা বিক্রি করতে পারবে পাইকারি।
নয়শো টাকা কমে,
তাহলে যদি তারা যদি সাড়ে আটশো টাকা আমার থেকে কিনে, তাহলে এই মালটা তেরোশো টাকা বিক্রি করলে একজন দোকানদার ভাই সে পাইকারিতে বারো টাকা লাভ করতে পারবে। আর যারা খুচরা বিক্রি করবে তারা তো হিসাব ছাড়া লাভ করতে পারবে, আলহামদুলিল্লাহ জায়গা বিশেষ অনেক বেশি বিক্রি করতে পারবে। তারপরে দেখেন এই যে এই জুতারা, এই জুতারা পাইকারি মার্কেটে পাইকারি চব্বিশশো টাকা পাইকারি, আর আমি পাইকারি দিব মাত্র বারোশো। মানে এক জোড়া জুতায় তার একজন দোকানদার ভাই তার বারোশো টাকা তার কেনা সেফ। এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য আমাদের মতো ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার শেয়ার করানোর যত আমাদের মতো ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানতে পারে। এই যে এই যে একটা দেখছেন অনেক চমৎকার একটি বুট, এই বুটটার কিন্তু আরেকটা কালার আছে, দুইটা কালার। এই যে দেখতে পাচ্ছেন দুইটা কালার, দুটোটা মালে কিন্তু চায়না, অনেক চমৎকার। সামনে শীত আসতেছে, এখন যদি কিনে রাখেন আপনারা ভালো জিততে পারবেন। এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি, এক হাজার টাকা প্রাইসের ভিতরে আসলে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তারপরে এই যে মালটা চায়না অনেক চমৎকার একটা জুতা দেখেন মার্কেটে দুই হাজার টাকা চব্বিশশো টাকা পাইকারি, এগুলো কিন্তু আমাদেরকে এখান থেকে অনলি মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন ওগুলো অরিজিনাল চায়না, এগুলো কিন্তু মার্কেটে দুই হাজার টাকার উপরে পাইকারি, বাইশশো টাকা হোলসেল। এই জুতাগুলো বাইশশো টাকা হোলসেল ভাই, কত দিব হোলসেল বলেন ভাই?
অর্ধেকে দিয়ে দেন, এগারোশো দেন,
এগারোশো। আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, কত দিব জানেন?
আর কমে দেবেন পঞ্চাশ টাকা কমে।
মাত্র আটশো, হ্যাঁ ভাই, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা।
জি
এই যে দেখতেছেন, এই যে একটা জুতা দেখতেন, এই জুতাগুলো কিন্তু উনিশশো টাকা পাইকারি মার্কেটে, পাইকারি উনিশশো টাকা। এই জুতাগুলো কিন্তু দুই ছয় মাস এক বছর রাপ টাপ ইউজ করে কিন্তু সোলগুলো ফাটাতে পারবে না, ছিঁড়তে পারবে না। তিনটা কালার অনেক চমৎকার দেখেন স্লিপার। এই জুতাগুলো কিন্তু আটশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সব আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে জুতাগুলো চব্বিশশো টাকা হোলসেল, এই জুতাটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আসলে একই জায়গা থেকে পেয়ে যাবেন। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতোগুলো বর্তমান মার্কেটে রানিং রেট সতেরোশো টাকা, রানিং রেট সতেরোশো টাকা হোলসেল, পাইকারি মার্কেটে হোলসেল সতেরোশো টাকা চ্যালেঞ্জ। সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট চ্যালেঞ্জ, এই মালগুলো সতেরোশো টাকা রানিং রেট মার্কেটে। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে আসলে আটশো টাকা প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে কিন্তু দেখেন লোফার আছে, এই লোফারগুলো বর্তমানে কিন্তু রানিং রেট কিন্তু এগারোশো টাকা। দেখেন ক্রেপসোল, সোলটা কি ভাই?
ক্রেপসোল
ক্রেপসোল মার্কেটে এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল, ছাপ একত্রিশ ছত্রিশ, ছত্রিশ থেকে চল্লিশ গ্রুপ। এই জুতাগুলো কিন্তু অনেক অনেক চমৎকার একটি লোফার। এই লোফারগুলো কিন্তু ছশো টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে কিন্তু বাচ্চাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে, কেটসের প্রচুর পরিমাণ কালেকশন আছে, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো টাকার ভিতরে সম্পূর্ণ বাহিরের অনেক দামি দামি জুতাগুলো যা মার্কেট থেকে রিজনেবল রেটের থেকেও একটা চ্যালেঞ্জিং একটা কম রেটে আমাদের এখান থেকে শত শত হাজার হাজার ডিজাইনের মালগুলো পেয়ে যাবেন। এই যে কেসগুলো দেখতেছেন, প্রত্যেকটা কেস মার্কেট থেকে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা কেনায় আপনাদের সেভ হবে। তারপরে এখানে দেখেন বাচ্চাদের আরো অনেক সুন্দর সুন্দর গার্লস বয়েজ স্যান্ডেল আছে। এই দেখতেছেন এই যে একটা একটা লোফার, এই লোফারগুলো কিন্তু মার্কেটে বর্তমানে উনিশশো টাকা হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে এক হাজার টাকার চেয়েও কমে হোলসেল আপনারা কিন্তু নিয়ে কিন্তু ভালো টাকা লাভ করতে পারবেন। এই সোলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সোল, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সোল। এগুলো গাছের লগে বলেন, পাথর লগে বলেন, লাইট উঠে সোল কিছু করতে পারবেন না। অনেক চমৎকার এবং রাপ টাপ ইউজ করতে পারবেন। এত চমৎকার চমৎকার লোফারগুলো কিন্তু আমাদের কাছ থেকে হাজার টাকার কমে যদি সংগ্রহ করতে চান, কোথায় আসতে হবে? চিপ রেট ডিসকাউন্ট সবে আসতে হবে।
চিপ রেট ডিসকাউন্ট সব আসতে হবে।
তারপরে এখানে দেখেন বাচ্চাদের, মেয়ে বাবুদের এরকম কত সুন্দর সুন্দর গর্জিয়াস পাথরের কাজ করা, নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল এবং স্টোনগুলো স্টোন ওয়ার্ক করা অনেক গর্জিয়াস আনকমন পাথরের কাজ করা। এই পাম্পিগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পাবেন মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি, আমাদের কাছ থেকে ছশো টাকা প্রাইসের ভিতরে পাইকারি পেয়ে যাবেন। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার, এই জন্য আপনারা শেয়ার করবেন আমাদের এই ভিডিওটা। এই দেখতেছেন মার্কেটে বারোশো টাকার অনেক উপরে পাইকারি, এই জুতোটা কিন্তু আমার কাছে ছশো টাকা পাইকারি। এই যে জুতোটা দেখতেছেন এগারোশো টাকা পাইকারি, এই জুতোটা কিন্তু আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবেন মাত্র ছশো টাকা প্রাইসে। ঠিক এরকমভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা আইটেমের উপরে কিন্তু আমরা হিউজ পরিমাণ কিন্তু আমরা অফার দিয়ে থাকি। আর আপনি এটা মনে করবেন না যে আমাদের মালগুলো খারাপ, এক সেকেন্ডের জন্য আপনারা এরকম চিন্তা করবেন না। আমরা কোনো খারাপ মাল কিনি না, খারাপ মাল বেচি না। যদি কোনো খারাপ মাল যায় আপনারা এক্সচেঞ্জ করে টাকাও নিতে পারবেন, মালও নিতে পারবেন, আপনাদের কোনো ভয় নাই, কোনো ভয়ের কোনো কাজ আমরা করি না। এই যে দেখছেন একটা পাম্পি গ্লাসের ভিতরে কত চমৎকার এবং টাই কত চমৎকার একটা প্রজাপতি পাথরের স্টোন গর্জিয়াস কাজ করা এই পাম্পি জুতাটা কিন্তু মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাটাও আমাদের কাছ থেকে ছশো টাকার ভিতরে আপনারা নিয়ে নিতে পারবেন পাইকারিতে। তারপরে বাচ্চাদের এই যে জুতাগুলো এক হাজার টাকার উপরে, এগুলো কিন্তু পাঁচশো টাকা চারশো টাকার প্রাইজের ভিতরে কিন্তু এই এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি একই জায়গা থেকে আসলে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কেস আছে, এই কেসগুলো কিন্তু আপনারা হাজার টাকার নিচে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে জুতাটা দেখতেছেন আর কত চমৎকার, অরিজিনাল, কই লেখা কই, এই জুতাটা কিন্তু অরিজিনাল। এই দেখেন ভিয়েতনাম, দেখেন এখানে কি লেখা ভাই, দেখেন কি লেখা ভাই,
ভিয়েতনাম।
অরিজিনাল ভিয়েতনামের। এই জুতাগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে এক হাজার টাকার প্রাইসের ভিতরে আসলে আমরা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। এই জুতাগুলো আঠারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, এই জুতাটা কিন্তু হাজার টাকার কমে আমাদের কাছ থেকে হোলসেল আপনি পেয়ে যাবেন আসলে। এই জুতাগুলো কিন্তু আঠারোশো টাকার উপরে, এই জুতাগুলো হাজার টাকার কমে আমাদের কাছ থেকে আসলে পাইকারি নিয়ে নিতে পারবেন। এটির ভিতরে কিন্তু একটা আছে বাংলাদেশে তৈরি করে, এগুলো ঢালাই সোল, অনেক ভারী সোল, কয়েকদিন পরে এটা ফাঁক হয়ে যায়। আমাদের এই মালগুলো China fitting, China meter, China সব কিছু। এটার ভিতরে ছয়টা কালার আছে ভাই, ছয়টা কালার। এই ছয়টা কালারের ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবে। আরও ডিজাইন আছে ভাই, আরও প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই ডিজাইনের এই জুতাগুলো কিন্তু পাইকারি মার্কেটে কিন্তু ভাই দুই হাজার টাকার উপরে পাইকারি, উনিশশো টাকা দুই হাজার টাকা পাইকারি।
হুম।
এই জুতাগুলো কিন্তু আমি পাইকারি দিয়ে দেবো মাত্র তেরোশো টাকা, মাত্র অনলি তেরোশো টাকা, একদম হালকা, একেবারে হালকা, ওয়েটলেস। এত চমৎকার জুতাগুলো কিন্তু মার্কেটে দুই হাজার টাকার উপরে আমার কাছ থেকে পাইকারি নিতে পারবে মাত্র তেরোশো টাকা দিয়ে দিব। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র তেরোশো টাকা দিয়ে দিব। এবং যারা মোবাইল সর্বদা হোলসেল করতে চান, কার্টুন কার্টুন নিতে চান, তারা আমার কাছ থেকে নিয়ে আপনারা হোলসেল করতে চাইলে আপনাদের জন্য হালকা মার্কেটিংয়ের সুবিধা আছে, হালকা কিছু সম্মান করবো আরও। এই জুতাগুলো কিন্তু আপনারা কিন্তু তেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একেবারে নতুন লেটেস্ট ডিজাইনের জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন মার্কেটে উনিশশো টাকা দুই হাজার টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনলি মাত্র তেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু এই জুতাগুলো পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন।